মিনিমাম কত টাকা অর্থ ইনকাম করেন আপনি একদিনে?
একদিনে 400-500।
নিজের বাচ্চা কি লজ্জিত মনে হব? কত কষ্ট করিয়া না তারই জন্মাইছি।
আপনার নাম কি?
আমার নাম সোহেল উড়াং,
আপনার বাসা কোথায়?
রামগঙ্গা চা বাগান।
আপনি কি করেন?
আমি এখন বর্তমানে টেলার করি।
এর আগে কিছু করতেন?
এর আগে লেখাপড়া করছিলাম
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
5 পর্যন্ত।
আপনি কেন পড়ালেখা ছেড়ে দিয়েছেন?
গরিব ঘরের ছেলে, সেই জন্য আমি পড়ালেখা করতে পারছি না।
আপনার কি আরো ইচ্ছা ছিল আগে পড়াশোনা করার?
হ্যাঁ,
আপনার স্বপ্ন কি ছিল পড়াশোনা হয়ে আপনার কি হওয়ার ইচ্ছা ছিল?
স্বপ্ন ছিল যে সার্ভিসিং করার একটি ইচ্ছুক,
কি servicing?
Mobile servicing.
Mobile servicing, এটা কি আপনার খুবই ইচ্ছা ছিল যেগুলো করার?
হ্যাঁ,
আপনার দোকানে নিজস্ব নাকি আপনি অন্যের দোকানে কাজ করছেন?
অন্যের দোকানে।
আপনি একদিনে কি কি তৈরি করতে পারেন কাপড়?
একদিনে ব্লাউজ, ছায়া,
আর কি বানাইতে পারেন আপনি?
জামা।
শার্ট প্যান্ট বানাইতে পারেন?
না, এখন বসি না,
আপনার দোকানে কি পরিমাণ লোকজন আসে?
প্রচুর পরিমাণ লোক।
এই যে আপনার এই কাজ দেখে বা আপনার কাজের তৈরি দেখে লোকেরা, আপনার কাস্টমার আপনাকে কি বলে?
ভালো।
আপনার কাজ কেমন লাগে তাদের?
ভালো লাগে।
আপনার বেচা কেনাও ভালো হয়?
হ্যাঁ,
মিনিমাম কত টাকা অর্থ ইনকাম করেন আপনি একদিনে?
একদিনে 400-500।
এই 400-500 কি প্রতিদিন হয়?
না,
কেমন হয়?
কয়েকদিন 100-200।
আপনার নাম কি?
শেফালি ওরা।
আপনি কি করেন?
বাগানে কাজ করি।
বাগানে কাজ করে কত টাকা পান?
170 টাকায় আর কত টাকা পাই?
এই টাকায় কি আপনার পরিবার চলে?
না, এ টাকায় তো চলন যায় না, কষ্ট করিয়া খাইতে হয়।
আপনার পরিবারে কে কে আছে?
আমরা দুইজন আছি, দুই ছেলে আছে, নাতি আছে দুই, ছেলের বউ আছে।
বর্তমানে আপনার পরিবারটা কে চালাচ্ছে?
এখন বর্তমানে বড় ছেলেই চালাই।
এই যে আপনার সোহেল ভাই, ওনাকে আপনি জন্ম দিয়ে আপনার কেমন লাগছে?
এই আগে জন্ম দিয়ে তো আমার বহুত কষ্ট দুঃখ গেছে। এ কাজ করতেও পারে না, খুঁজতা না, এর লইয়া তার বেশি কষ্ট হয়।
আপনার কি খারাপ লাগে ওনাকে নিজের গর্ভতে ধারণ করে?
খারাপ লাগে, মানে এখানে এত বয়স হয়ে যাইতে আসে, কাজ করতে পারে না। কোনদিন আমরা মহিলা যাই মু তো খাইবো কি না, কেউ দেখবো কি না।
এখন তো সোহেল ভাই টেইলারি কাজ করে, এখন আপনার কাছে কেমন লাগে?
এখনটুকু তো কাজ ওই জানে তখনটুকু ভালোই লাগে।
এই যে সোহেল ভাইয়ের মতো যারা আছে প্রতিবন্ধী, এরা কিন্তু রাস্তায় ভিক্ষা করে, কিন্তু সোহেল ভাই করে না।
হ্যাঁ,
এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
আমরা তো কই যে কেরে ভিক্ষা মাঙ্গে খাইবো, মা বাবা বাঁচা থাকতে ভাই আসে, এর কেনে পাঠায় ভিক্ষা মাংতে। কর্ম করিয়ায় কষ্ট করিয়ায় তারে পালন করিয়ে নিতে আসে।
এই যে এখন যে একটা কাজ করতেছে, এই কাজটা সোহেল ভাইয়ের দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
এ শিখতে পারলে তো এর সংসারটা পরে কোনো দিনে দিনে হেরো সংসার হইব, এ চালিয়ে যেতে পারবো।
এই যে টাকা পয়সা সোহেল ভাই কার হাতে তুলে দেয়,
আমরা হাতেই দেই,
এই টাকা পেয়ে আপনার কেমন লাগে?
এর টাকা আমরা ওর কাজেই লাগাই,
তার জন্য রেখে দিয়েছেন।
ওর জন্যই।
সোহেল ভাইয়ের একটা নিজস্ব দোকান করার ইচ্ছা,
হ্যাঁ, আমরারও ইচ্ছা আছে যে একটা দোকান ওকে করে দেওয়া, হ্যাঁ, না খাই।
যাতে সে ভিক্ষা করে না খায়। আপনারা যারা আছেন তারা কি সোহেল ভাইকে অন্যভাবে দেখেন না?
না, সবাই সমানভাবেই দেখে।
যখন আপনি সোহেল ভাইকে নিজের গর্ভের থেকে বের হওয়ার পরে এই অবস্থায় দেখেন, আশেপাশে পাড়া প্রতিবেশী আপনাকে কি বলতো?
তখন তো কইতো যে এই বাচ্চাটা কেমন ঠিক থাকতো না, টিকতো না, কিন্তু বাচ্চা তো ঠিকই এখন আস্তে আস্তে কাজও শিখতে আসে।
এই যে এখন প্রতিবন্ধী, এটা নিয়ে কি আপনার ছেলেকে কেউ কখনো অনেক কিছু কথা বলে?
বলে ওই পড়াপড়ি নিয়ে তো কথা বলতে বলতে তো করে স্কুলটা ছাড়ে দিল।
আপনার জীবনে সবচেয়ে আনন্দের ব্যাপার কি?
আনন্দের ব্যাপার দুর্গা পূজা।
এই যে দুর্গাপূজায় আপনি টাকা পয়সা ইনকাম করে বাসায় দেন, এটাতে আপনার আনন্দ।
হ্যাঁ,
আপনি পূজা উৎসব এইসবে আপনি কিভাবে কত টাকা আপনি বাসায় দিতে পারেন?
কিভাবে টেলার চলে যতটুকু হয় ততটুকু দিই।
এই কাজ করে আপনি অনেক সন্তুষ্ট, আনন্দ পান কাজ করে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা যারা আছেন অসুস্থ হলে সোহেল ভাই কি আপনাদের সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে, ওষুধ পানি আইনা দেয়।
তো ওই
এ অসুখ হলে আমরা তারে ওষুধ পানি আনিয়া খাওয়াইতে হয়।
সোহেল ভাইকে আপনি গর্বে ধারণ করে এখন আপনার গর্বিত মনে হয় নাকি লজ্জিত মনে হয়?
নিজের বাচ্চা কি লজ্জিত মনে হব? কত কষ্ট করিয়া না তারে জন্মাইছি।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে একটা দুর্ঘটনা কষ্ট যেটা কষ্ট লাগে আপনার, একটা বিষয় আমাদের বলেন।
বাচ্চা কাচ্চা লইয়াই তো দুর্ঘটনার কষ্ট বেশি।
সোহেল ভাইকে কি আরো পড়ানোর ইচ্ছা ছিল আপনাদের?
পড়ানোর ইচ্ছা ছিল, পারলি নাই পড়াতে।
কেন পারেন নাই?
এ সময় তো অভাব বেশি হয়ে গেল।
সোহেল ভাইকে বিয়ে করাইতে পারলে আপনারা কি একটু শান্তিতে থাকতেন, দুশ্চিন্তায় থাকতেন না আর?
কিছু না, তারপরেও তো চিন্তা থাকবোই। এ তো আর বউয়ের লাগে হাঁটেও যাইতে পারতো না, একটা ব্যাগও নিয়ে যাইতে পারতো না। এ তো সব দিকে সমস্যা, একটা বাজারের ব্যাগেই আনতে পারে না।
এটা আপনার খারাপ লাগে?
খারাপ লাগবে না? এ যদি একটা বাজারে ঢুয়ে আনতো তো মনটা বুঝতো যে না, ছেলেটা বাজার নিয়ে আইলো। এ আনতে আনতে আনসাই যায়।
এটা তো তার কিছু করার নাই, সে যেহেতু প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ,
তখন কি আপনারা তার উপরে রাগ গোসা করেন?
না, এ পারে না তো এখন পাইছে যদি এ টাকা লইয়া যদি আমরা রাগ গুসা হই তো এটা চলবো নি।
আপনারা কি তারে তার মতো করে থাকতে সুযোগ করে দিয়েছেন?
হ্যাঁ, তার মতন করে তারে থাকতে দিই, তারপরে তারে বেশি কাজও করাই না।